গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, আর এই দেখো সকালবেলা আজকে নতুন একটা খাবার নিয়ে বসছি অনেকদিন পর, চাল ভাজা আর লাল চা। যে খাটে খেটে আর কি ভিডিওটা চালু করলাম। তো বন্ধুদের সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এ দেবো। তারপর রান্নাঘরে পল্লবীকে বললাম রান্না করতে, আর আমি তো রান্না পল্লবী ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছে, তার কী করলাম আলুর ডাল করলাম আর একটু শাক তুলে নিয়ে যাচ্ছি। কিন্তু ওই শাকটুকু রান্না করবো মা আর মেয়ে দুইজনে। তো আজকে একটু মনটাও একদমই খারাপ দুজনটা মানে এর জন্য আপনাদের কাছে বেশি কিছু শেয়ার করলাম না, তো ভিডিও বানার কোনো এনার্জি ছিল না আজকে ইয়ে শেয়ার করা। তবু পল্লবী একটু আর কি শেয়ার করে দিল। আর বেশি আমি রান্না করতেছি, দেখো শাক এইটুকু শাক তুলে নিয়েছি দুইজনে, মা আর মেয়ে দুইজনে আর কি এইটুক শাক দিয়ে হয়ে যাবে, বেশি শাক আর কি লাগবে না। তাই রসুন টসুন দিয়ে ভাজা করলে কিন্তু ভালো লাগে। আমি শাকটা আমার সেই পছন্দ, এক মুঠি শাক তুললে আর কি আমার হয়ে যায়। তা বাজারও নাই, ঘরের মধ্যে কিচ্ছু বাজার নাই, তো কি রান্না করবো, ওর জন্য আর কি শাক তুলে নিয়ে আসলাম, শাক আর কি রান্না করবো। তাই বেশি দেখো শাকটা হয়ে গেছে, শাকটা সিদ্ধ হয়ে গেছে, একটু জল দিয়ে তেল দিয়ে তারপরে কাঁচা লঙ্কা দিয়ে রসুন দিয়ে আর শাকটা আর কি বসিয়ে দিলাম।
তারপরে দেখো শাকটা হয়ে গেছে একদম কচু ভাজার মতো করে ভাজা ভাজা করে নিলাম। তারপরে যে খালি দুইটাই সবজি করলাম, এমনই আমার কপাল, ঘরের মধ্যে কোনো বাজার ছিল না। তোমাদের দাদাভাই তো টাকায় পাঠায়নি, আর আমার কাছে টাকাও নেই।
তারপরে দেখো শাকটা একদম কচু ভাজার মতো হয়ে গেল।
মাঝে মাঝে তোমাদের দাদাভাই এরকমই করে, এইবার গেছে দেখে আমাকে প্রচুর কষ্ট দিল। আমার মনের মধ্যে সেই ইয়ে আছে কষ্ট, তাই আমি আপনাদের সামনে আর কি কোনোদিন ওগুলো কথা বলি না, বললে আর কি কীরকম হয়। ও তো আমার ভিডিও দেখে, ওর জন্য আমি বেশি কিছু কষ্ট আর কি শেয়ার করি না। ও যে এতটাই পাজি হয়ে গেছে, আগে কিন্তু ভালো ছিল, এখন সেই পাজি হয়ে গেছে। এখন আমাকে কিছুতেই টাকা পয়সা দিতে চায় না। কিন্তু ঘরের বউ যে এতটাই, ঘরের বউ কি কোনোদিনও খারাপ হয়? কিসের জন্য বলো তো? স্বামীর জন্যে খারাপ হয়। যদি যে বউ খেতে পাবে না সে বউ কি স্বামীর ঘরে থাকবে নাকি? ও আমাকে কি দিয়ে সুখ দিল? ও আমাকে কিছু দিয়ে আর কি সুখ দিল না।
মাইর আছে রান্নাঘরে, মাই আমার মাইর বাবা হচ্ছে রান্নাঘরে, আমি রান্না করতেছি আর মাহির হচ্ছে। চলো বাইরে যাই, আমরা বাইরে যাই, বাইরে যাই, বাইরে যাই, এই যে বাইরে যাই। আই দেখো গুড়িয়া, নতুন গুড়ি হয়েছে হিয়া।
তারপর মায়ের এসলো আমার কাছে, তা মায়েরকে নিয়ে একটু আর কি বাইরে
মানে মনের মধ্যে তো অনেকেই দুঃখ, তবুও আমি আর কি মায়েরকে নিয়ে একটু হাসি খিলি করলাম। করে তারপরে এই দেখো উঠান ঝাড়ু দিতে আসলাম। উঠানের মধ্যে এতটা পাতা পড়ছে, আর বাচ্চাগুলো খেলে এখানে গাছের পাতা ছিঁড়ে এটা করে ওটা করে। তা সব সময় আর কি ঝাড়ু দিয়ে, জানো তো বন্ধুরা আমার হাতে এক টাকাও টাকা নেই, আমি যে একটা ঝাড়ু কিনে আনবো তার মতো আর কি অবস্থা নেই। কালকে দিদুনকে থুইতে গেছি, কত কিসে একজনকার কাছ থেকে হাজার টাকা নিচে নিয়ে আর কি দিদুনকে থুইতে গেছি। তারপরে দিদুনের বার্থডে হয়েছিলো, আমি ওখানে আর কি গিফট দিইনি। তারপরে দিদুনকে কালকে একটা গিফট দিলাম দিলাম আর মনটা যে এতটা খারাপ হলো, রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে কিন্তু আর খালাম না। কালকে ওখানে মেয়ের বাড়িতে খাইয়াচ্ছি, ওই খাওয়াই অবধি এইরকম এখনও আমি আছি। কিন্তু সকালবেলা একটু চাল ভাজা চা খাইছি আর মেয়ে আর কি শেয়ার করলো। তারপর মনের মধ্যে এতটাই কষ্ট হচ্ছিলো বন্ধুরা জানো, মনে হয় শুয়ে আমি জোরে গলায় কান্না করি, কান্না করলেও আর কি আমার ভিতরটা মনে হয় খালি হবে না। তোমাদের দাদাভাইকে ফোন করছিলাম দুপুরবেলা পয়সা পাঠানোর জন্য, উনি বললো ওনার কাছে পয়সা নেই, আমাকে নাকি দুই হাজার টাকা দিবে। তো ওই দুই হাজার টাকা দিয়ে পনেরোশো টাকা দিবে, দুই হাজার টাকা দিয়ে আমার কী হবে কও তো? মেয়ের টিউশনিতে দেওয়া লাগে পনেরোশো টাকা। তারপরে এই বেশে গানের মাস্টারের টাকা আছে, কিন্তু এই বেশে ও পয়সা দিতে চায় না। এই বেশে আবার মেয়ের পুরা শখ আছে মেয়েকে শিক্ষিত বানাবে, তাহলে আমি কী দিয়ে কী করবো কত? তারপরে একটুখানি শুয়েছিলাম, তাইকে তারপরে কিছুক্ষণ মন মেজাজ খারাপ হলো, তারপরে উঠে বসলাম। বন্ধুরা এতটাই যে আমার মনটা খারাপ করতেছে, মনটা কয় কি ওর আমি সংসারই করি না, ও সংসার বাদ দিয়ে একদিকে চলে যাই। কিন্তু স্বামী যে, স্বামীর জন্যে কিন্তু বউ খারাপ হয়, এমনি কিন্তু খারাপ হয় না। আর এমনই মনটা কয় মনে হয় আমি কি করি কত, আজকে মেয়েটার জন্যে আর কি আমি এরকম করে আছি। মেয়েটা যদি না থাকতো না তাই কোন দিনে আমি বিষ খেতাম, নাহলে গলায় দড়ি দিলাম। আজ পর্যন্ত আমি এই সমস্ত কথা আপনাদের সামনে বলিনি বন্ধুরা। আজকে আমার মনের মধ্যে অনেকেই আঘাত আছে, ওর জন্য আর কি এই কথাগুলো বললাম। আমি কি করব আপনারা উপায় বলে দিন।